দুঃখজনক হলেও এটা সত্য, সোশ্যাল নেটওয়ার্কের সাথে ফ্যামিলি নেটওয়ার্কের একটা ঋণাত্মক সম্পর্ক আছে। তার মানে হচ্ছে আমরা বেশি মাত্রায় যখন সোশ্যাল নেটওয়ার্কে সময় কাটাই, তার প্রভাব ফ্যামিলি নেটওয়ার্কে বা পারিবারিক বন্ধনের মধ্যে গিয়ে পড়ে। আমরা অবসর সময়ের কিংবা পারিবারিক সময়ের একটা বড় অংশ সোশ্যাল নেটওয়ার্কে ব্যয় করি। পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান না করে, নিজেদের মধ্যে আলোচনা না করে প্রায় সবাই আলাদা করে সোশ্যাল নেটওয়ার্কে বা সোশ্যাল মিডিয়াতে সময় কাটাই। এই যে আলাদা করে অতিরিক্ত সময় কাটানো, নিজেদের মধ্যে আলোচনা না করা, নিজেদের মধ্যে কমিউনিকেশন না করা, তার প্রভাব পড়ে সবার মধ্যে সম্পর্কে। এবং দীর্ঘমেয়াদে এই অতিমাত্রায় Social Network করতে যেয়ে ফ্যামিলি নেটওয়ার্ককে আমরা দুর্বল করে দেই। আমাদের মনে রাখা দরকার, দিন শেষে এই পরিবারই স্বস্তি এবং শান্তির জায়গা। সবার জন্য শুভকামনা।